হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও দিয়ে উঠতে পারিনি, আর অনেকে অনেক কমেন্ট করেছে যে কেন ভিডিও দিতে পারিনি। আসলে তার কমেন্টের উত্তরটাও আমি দিই, কারণ আমি ফেসবুকেও কিছুটা কাজ করি আর ইউটিউবেও কাজ করি। আর ইউটিউবের কাজটা আমার কিছুটা বন্ধ ছিল, ফেসবুকটাই বেশি কাজ করতাম, আর সময়ও করে উঠতে পারতাম না। আর মিষ্টিটাও খুব ছোটো, যার জন্যে সবটা ম্যানেজ করে উঠতে পারতাম না। আর ঘরের সমস্ত কাজ একাকেই করতে হয়। আর দেখতেই পাচ্ছ সকাল থেকেই লেগে পড়েছি। যাই হোক, অনেকগুলো কথা বলে বলে ফেললাম। আর এবার থেকে দেখছি, চেষ্টা করে দেখবো যে ইউটিউবে যাতে প্রত্যেক দিনে আপডেটে আমার ভিডিও একটা আসতে পারে। আর সকাল থেকে উঠেই লেগে পড়েছিলাম। কিছু বাড়ি তো গেছিলাম, তোমাদের আগেই বলেছি, যারা আগের ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো যে আমি বাড়ি গেছিলাম। আর বাড়ি থেকে এসে দেখছি সমস্ত অগোছালো হয়ে পড়ে রয়েছে, ধুলো হয়ে রয়েছে। কিছুটা ঘর গুছিয়ে রেখে গেছিলাম, কিন্তু জামা কাপড় যেগুলো পড়েছিল সেগুলো সমস্তই ধুলো হয়েছিল। বিছানার চাদর টাদর সমস্ত কাচাকুচি হয়ে গেছে আমার অলরেডি, সেটা ভিডিও আমার করা হয়নি। আর যাই হোক, আজকে কী করেছিলাম, ঘরে সমস্ত ঝুলটা ঝেড়ে পরিষ্কার করে আর কাজ শুরু করলাম রান্নাঘরে, কারণ এতই ধুলো হয়েছিল যে আর টেকা যাচ্ছিলো না। আর মিষ্টি এখানে ওখানে হাত দেয়, আর যার জন্য আমাকে ঘরদোর সবসময় টিপটপ পরিষ্কার রাখতে হয়। আমি পছন্দ করি ঘর পরিষ্কার করে রাখা। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দুধটাও আমার হয়ে গেছে। দুধ কারণ মিষ্টি এখনও পর্যন্ত ওঠেনি আর ব্রেকফাস্টও করেনি, যার জন্য ওর জন্য আটাটা মেখে রাখলাম। রুটি, দুধ রুটি দেবো আজকে। আর এদিকে বেগুনটা আমি ভালো করে সাইডগুলোকে কেটে পোড়াতে বসিয়ে দিলাম। আর বেগুন পোড়া হলে না প্রচণ্ড পরিমাণ গ্যাসটা নোংরা হয় জানো তো। আর যাই হোক, তো তবু তো খেতে তো ইচ্ছা করে, আর বেগুন পোড়া খেতে দারুণও লাগে শীতকালে, তাই না? এদিকে আমি কি করলাম, ছোলার ডালগুলো রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমি জানি ছোলার ডালের বড়া করব কালকে। আর এদিকে ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর রুটিটা আগে বানিয়ে নিলাম, কারণ মিষ্টি যে কোনো টাইম উঠে পড়তে পারে। অলরেডি 10:30 বাজে। আর কতটা টাইম ওকে রাখা যাবে ও, কারণ সকালে উঠে দুধটা খেয়েছে, দুধ ছাড়া আর কিছু খায়নি, দুধ বিস্কুট। আর এই জন্য আমি তাড়াতাড়ি করে রুটিটা আগে বানিয়ে দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। আর এদিকে আমার ডালটাও পেস্ট করা হয়ে গেছে, আর ডালের মশলাটাও আমি বানিয়ে নিয়েছি। ওদিকে দেখতে পাচ্ছ বেগুন পোড়াটা হচ্ছে, আর আমি বড়াগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর ওদিকে রোদটা তো ভালোই উঠেছে। সেরমভাবে জামা কাপড় কাচাকুচি সেরম কিছু ছিল না, কারণ আগের দিনই আমি সমস্ত রকম সমস্ত কাচাকুচি হয়ে গেছিলো। এখানে জলের ফিল্টারটা চালিয়ে দিলাম, কারণ জলটা একদমই শেষ হয়ে গেছিলো। আর আমি ফিল্টারটা পরিষ্কারও করেছি আগের দিন, কারণ প্রচণ্ড পরিমাণ তেল চিটে হয়ে যায়। আর বেগুন পোড়াটা দেখতে পাচ্ছ, ছোটো থেকে শুনেছি বেগুন পোড়া হয়ে যাওয়ার পর ওটা জলের মধ্যে একটু হালকা ভিজিয়ে দিলে খুব ভালো করে ছাড়ানো যায়, তাই ছাড়িয়ে নিলাম। আর দেখতেই পেলে ভালোভাবেই ছাড়ানো হয়ে গেল। একটু পেঁয়াজ কুচি দিয়ে। আর আমার কি স্বভাব জানো তো, সব জিনিসটা ঘরে আনার পরেও না আমার শেষ হয়ে গেলে তারপরেই আমি ঢালতে পছন্দ করি। আর দেখতে পাচ্ছ এই যে নুনটা কাজের সময় আগে থেকে ঢেলে রাখলে কত সুবিধা হতো। মিষ্টির বাবা বারবার বলে যে আগে থেকে কাজ করে রাখতে, কিন্তু সমস্ত কাজ করার পর না আর টাইম হয়ে ওঠে না। আর কিছুটা ভিডিও আপডেট করতেও সময় লাগে, এ করতে সময় লাগে, কিছুটা ভিডিওতেও টাইম দিতে হয়, সেজন্য আর হয়ে ওঠে না।
যাই হোক, ওর বাবা খেতে এসে গেছিলো। ছোলার ডালের বড়া করেছিলাম, ঝাল করেছিলাম আর বেগুন পোড়া করেছিলাম। আর এর থেকে বেশি কিছু করে উঠতে পারিনি। আর স্নান টান করে রেডি হয়ে জামা কাপড় বাইরে মেলে দিলাম।